আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ রয়েছেন। এশিয়াতে মাসিক লাভের FDR নিয়ে এসেছে। আপনারা যে কোনো পরিমাণ টাকা এই এফডিআরটিতে জমা রাখতে পারবেন এবং প্রতি মাসে লাভের টাকাটি তুলে নিতে পারবেন। ব্যাংক এশিয়ার মাসিক লাভের FDR নিয়ে বিস্তারিত থাকছে। এছাড়াও অন্যান্য যে স্কিমগুলো রয়েছে, ইন্টারেস্টের পরিমাণ কত এবং কি কি শর্তাবলী রয়েছে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যারা নিত্য নতুন ভিডিও পেতে চান এই ধরনের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই চ্যানেলে প্রাইস বন্ড, সঞ্চয়পত্র, ব্যাংক রিলেটেড নতুন আপডেট ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই সবার আগে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটনটি অল করে রাখবেন। ওকে, ব্যাংক এশিয়ার যে ইন্টারেস্টের রেট আমরা প্রথমেই সেটি দেখব এবং ক্যালকুলেশন করব প্রতি 1 লক্ষ টাকা কিংবা 5 লক্ষ টাকায় প্রতি মাসে আপনারা কত টাকা পাবেন, কি কি ট্যাক্স এখান থেকে কেটে নেওয়া হবে। তো সরাসরি আমরা ব্যাংক এশিয়ার ওয়েবসাইটে চলে আসলাম। আমরা এই ধরনের তথ্যগুলো মূলত ব্যাংকের যে ওয়েবসাইটগুলো রয়েছে ওয়েবসাইট থেকে আমরা কালেক্ট করে থাকি। ইন্টারেস্ট রেট যদি আমরা বর্তমানে ব্যাংক এশিয়ার দেখি তাহলে সর্বশেষ তারা আপডেট করেছিল জুলাই 2025, জুলাই মাসের 30 তারিখ সর্বশেষ আপডেট নিয়ে আসা হয়েছিল। সর্বশেষ আপডেট রেট অনুযায়ী আপনারা কত টাকা পাবেন। তবে বিভিন্ন স্কিম এখানে রয়েছে, যেমন ধরেন আপনি যদি প্রতি মাসে লাভের টাকা না তুলে একসাথে নিতে চান তাহলে আপনি এক মাসের জন্য রাখতে পারবেন ফিক্সড ডিপোজিট করে যে কোনো পরিমাণ টাকা, তাহলে সেটি 7%, 2 মাসের জন্য 7.50, 3 মাস মেয়াদি FDR করলে 8.50, 3 মাস মেয়াদি কিন্তু 1 কোটি টাকা এবং 5 কোটি টাকার মধ্যে যদি হয় তাহলে 8.50। এভাবে করে মূলত ভ্যালু দেওয়া হয়েছে। আপনি 1 থেকে 1 কোটি টাকার মধ্যে কত বা 1 কোটি টাকার উপরে গেলে ইন্টারেস্টের পরিমাণ কত হবে A to Z বিস্তারিত দেওয়া রয়েছে। আমরা দেখব প্রতি মাসের যে লাভের হিসাব, সেই হিসাবটি আমরা দেখব, অর্থাৎ প্রতি মাসে মাসে আপনি লাভের টাকা তুলতে পারবেন। ব্যাংক এশিয়াতে মান্থলি বেনিফিট প্লাস নামে একটি অ্যাকাউন্ট রয়েছে, আপনারা এই অ্যাকাউন্টে করতে পারবেন। এই অ্যাকাউন্টে করলেই মূলত প্রতি মাসে মাসে আপনাদেরকে লাভের টাকা প্রদান করা হবে। বছর এবং 5 বছর মেয়াদকালের জন্য আপনাকে করতে হবে। Deposit amount start within minimum 1 লক্ষ টাকা থেকে শুরু করতে হবে। এর উপরে যে কোনো পরিমাণ আপনি জমা রাখতে পারবেন। একক নামে রাখতে চান, অর্থাৎ একক ব্যক্তির নামে যদি রাখতে চান 10 লক্ষ টাকার বেশি রাখা যাবে না এবং সর্বোচ্চ হচ্ছে যৌথ নামে যদি রাখতে চান 20 লক্ষ টাকা, অর্থাৎ যদি আপনি দুইজন মিলে রাখতে চান সেক্ষেত্রে 20 লক্ষ টাকা, একজনের নামে রাখতে চাইলে সর্বোচ্চ 10 লক্ষ টাকার উপরে রাখা যাবে না। সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে 1 লক্ষ টাকা। আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন 3 বছর 5 বছর মেয়াদকালের জন্য, তাহলে প্রতি মাসে আপনাকে প্রতি ১ লক্ষ টাকায় প্রদান করা হবে ৮৫০ টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। চার্জ নেই, কিন্তু ট্যাক্সের যে হিসাবটি সেটি অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। এখানে আপনাদেরকে যে ইন্টারেস্টের পরিমাণ অর্থাৎ যে লাভের হার বর্তমানে দেওয়া হচ্ছে সেটি হচ্ছে ১০.২০% হারে বর্তমানে লাভ দেওয়া হচ্ছে ব্যাংক এশিয়াতে। তা আপনারা যদি ১ লক্ষ টাকা রাখেন তাহলে এভাবে ৮৫০ টাকার পরিমাণ বাড়িয়ে ৫ লক্ষ টাকা রাখেন তাহলে ৫ লক্ষ টাকায় প্রতি মাসে কত টাকা পাবেন? তাহলে ৫ লক্ষ টাকায় এক বছর আপনারা পাবেন ৫১,০০০ টাকা, কিন্তু প্রতি মাসে আপনারা পাবেন ৪,২৫০ টাকা করে ৫ লক্ষ টাকায়। তবে এখানে যে ৮৫০ টাকা এবং ৪,২৫০ টাকা এগুলো থেকে ভ্যাট অবশ্যই কেটে নেওয়া হবে। আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট জমা দেন তাহলে ১০%, আর জমা না দিলে ১৫%। ১০% কেটে ৫ লক্ষ টাকায় প্রতি মাসে ৩,৮২৫ টাকা করে পাবেন। আর যদি আপনি টিন দিতে না পারেন তাহলে আরও ৫% উৎস কর কেটে ৩,৬৩৩ টাকা করে পাবেন। যদি ৮৫০ টাকা প্রদান করা হয় এবং এই ৮৫০ টাকা থেকে যদি আপনি টিন দেন তাহলে ১০% ট্যাক্স কেটে প্রতি ১ লক্ষ টাকায় প্রতি মাসে ৭৬৫ টাকা করে পাবেন। আর যদি আপনি টিন সার্টিফিকেট দিতে না পারেন আরও ৫% উৎস কর অর্থাৎ সর্বমোট ১৫% ভ্যাট কেটে আপনাকে প্রদান করা হবে ৭২৬ টাকা করে প্রতি ১ লক্ষ টাকায়। বর্তমানে আপডেটকৃত রেট অনুযায়ী ব্যাংক এশিয়াতে মাসিক লাভের এফডিআরে ১০.২০% হারে লাভ দিচ্ছে ব্যাংক এশিয়া।